নমস্কার। দুর্গাপুজোর যে বিশাল আয়োজন, তার একদম প্রথম ধাপ, মানে আনুষ্ঠানিক শুরুটা হয় কিন্তু খুঁটি পূজা দিয়ে।
হ্যাঁ, ঠিক।
আজ আমরা এই খুঁটি পূজা নিয়েই একটু গভীরে আলোচনা করব। মানে এর তাৎপর্য কি, কিভাবে এটা সময়ের সাথে বদলেছে।
আর বিভিন্ন জায়গায় এর চল কেমন, মানে কলকাতাতে একরকম, আবার হয়তো বাংলাদেশে বা ছোট শহরগুলোতে একটু অন্যরকম।
ঠিক তাই। আর আজকের দিনে দাঁড়িয়ে এর প্রাসঙ্গিকতা ঠিক কোথায়? আমাদের লক্ষ্য হলো এটা বোঝা যে এই আপাতদৃষ্টিতে সরল একটা আচারের মধ্যে দিয়ে কিভাবে মানে কারুশিল্প, মানুষের বিশ্বাস আর সামাজিক জীবন সব একসাথে জুড়ে আছে।
একদম।
তো প্রথমেই যদি একটু সহজ করে বুঝি, এই খুঁটি পূজা জিনিসটা আসলে কি?
দেখুন, খুব সহজ করে বললে প্যান্ডেল তৈরির কাজ বা ধরুন প্রতিমার কাঠামো তৈরির কাজ শুরুর ঠিক আগে একটা খুঁটি পোতা হয়। সেটা বাঁশেরও হতে পারে, কাঠেরও হতে পারে। এই যে আনুষ্ঠানিকতাটা, এটাই খুঁটি পূজা। এর একটা তো খুব দরকারি দিক আছে, মানে ওই খুঁটিটাই তো পুরো কাঠামোর একটা ভিত্তি, তাই না?
হ্যাঁ, তা তো বটেই।
কিন্তু তার থেকেও বড় ব্যাপার হলো এর প্রতীকী দিকটা। মানে এটা দিয়ে জায়গাটাকে শুদ্ধ করা হয়, দেবীকে এক প্রকার আহ্বান করা হয়, আর উৎসব যে শুরু হচ্ছে সেটার একটা ঘোষণা দেওয়া হয়।
তার মানে একটা খুঁটি পোতার মাধ্যমেই কাজটা শুরু হচ্ছে, আবার একই সাথে একটা পবিত্রতার আবহ তৈরি হচ্ছে।
ঠিক। এখানেই দেখুন বিশ্বাস আর বাস্তব কাজের যে পরিকল্পনা, দুটো কেমন মিলে যাচ্ছে।
আচ্ছা, এর শুরুটা কোথায়? মানে এটা কি সবসময় এমনই ছিল বারোয়ারি পূজার অঙ্গ হিসাবে?
না না, ঠিক তা নয়। এর উৎস যদি খুঁজতে যান তাহলে পিছিয়ে যেতে হবে বনেদি বাড়িগুলোর পূজায়। সেখানে প্রতিমার যে কাঠের কাঠামো তৈরি হতো, সেই কাজটা শুরুর আগে একটা পূজা হতো, যাকে বলা হতো কাঠামো পূজা।
ওহ, কাঠামো পূজা, মানে কাঠের ফ্রেমটা তৈরির আগে।
হ্যাঁ, উদ্দেশ্য ছিল খুব সরল, কাজটা যাতে নির্বিঘ্নে হয়, কোনো বাধা না আসে, কারিগরদের সুরক্ষা, এই সব আর কি।
তারপর বারোয়ারি পূজায় কিভাবে এলো এটা?
১৯ শতক ২০ শতকের দিকে যখন বারোয়ারি বা সার্বজনীন পূজা জনপ্রিয় হতে শুরু করল, মানে পাড়ার সবাই মিলে চাঁদা তুলে যে পূজা, তখন এই বাড়ির ভেতরের আচারটা আস্তে আস্তে চলে এলো সার্বজনীন জায়গায়, মানে খোলা মাঠে বা রাস্তায় যেখানে প্যান্ডেল হবে সেখানে।
হ্যাঁ হ্যাঁ। হুম। বাহ, বাড়ির আঙিনা থেকে একেবারে পাবলিক স্পেসে চলে এলো। এখন তো শুনি বেশ বড় করে হয়, মানে কারা থাকেন এই অনুষ্ঠানে?
ঠিক তাই, বিশেষ করে শহরগুলোতে, যেমন ধরুন কলকাতায়, এটা এখন রীতিমতো একটা বড় ঘটনা। ক্লাবের কর্মকর্তারা থাকেন, স্থানীয় যিনি নেতৃস্থানীয় ব্যক্তি তিনিও হয়তো থাকেন।
মিডিয়াও তো দেখি ছবি তোলে।
একদম, মিডিয়া থাকে। আজকাল তো পেশাদার প্যান্ডেল কন্ট্রাক্টররা থাকেন। এটা শুধু পূজার সূচনা নয়, অনেক সময় এটাকে একটা কি বলবো, একটা স্থানীয় প্রকল্পের উদ্বোধনের মতো ট্রিট করা হয়।
তার মানে একটা ধর্মীয় আচার থেকে শুরু করে এখন এটা বেশ খানিকটা সামাজিক বা নাগরিক অনুষ্ঠানে পরিণত হয়েছে।
অনেকটা সেরকমই। একটা প্রতীকী কাজ ছিল, এখন সেটা একটা বেশ বড়সড় সামাজিক অনুষ্ঠানে দাঁড়িয়েছে।
বেশ ইন্টারেস্টিং এর বিবর্তনটা।
আচ্ছা, এই অনুষ্ঠানে ঠিক কি কি করা হয়, মানে মূল পর্বগুলো যদি একটু বলেন।
দেখুন, মূল পর্বগুলো মোটামুটি নির্দিষ্ট। প্রথমে তো খুঁটিটা পোতা হয়। এটা প্যান্ডেল আর প্রতিমার জায়গাটা ঠিক করে দেয়। এরপর হয় সংকল্প, মানে এই পূজাটা কেন করা হচ্ছে, কি উদ্দেশ্যে, সেটা দেবীর কাছে জানানো আর কি।
আচ্ছা।
তারপর নিয়মমাফিক পুজো হয়, চাল, ফুল, সিঁদুর, ধূপ এসব দিয়ে। খুঁটিতে অনেকে একটা ঘট স্থাপন করেন বা লাল কাপড় বেঁধে দেন।
হুম।
আর সব শেষে প্রসাদ বিতরণ। এই প্রসাদ বিতরণের পরেই কিন্তু আসল কাজ, মানে প্যান্ডেল বাঁধা বা অন্যান্য পরিকল্পনা, সেগুলো শুরু হয়ে যায়।
এর প্রতীকী দিকটাও তো নিশ্চয়ই খুব গুরুত্বপূর্ণ, যেমন ওই খুঁটি পোতা বা সংকল্প পাঠ করা, এগুলোর মানে কি?
অবশ্যই। খুঁটিটাকে দেখা হয় মানে মানুষ আর দেবতার মধ্যে একটা সংযোগ স্থাপনের মাধ্যম হিসেবে, একটা সেতু বন্ধন।
আচ্ছা।
আর সংকল্প পাঠ, ওটা তো এই জাগতিক কাজটাকে, মানে প্যান্ডেল বা কাঠামো তৈরির মতো পার্থিব কাজটাকে একটা ধর্মীয় মাত্রা দেয়, এটাকে পবিত্র করে তোলে।
আর প্রসাদ?
প্রসাদ নিবেদন আর বিতরণটা, ওটা ব্যক্তিগত ভক্তিকে একটা সমষ্টিগত দায়িত্বে পরিণত করে। মানে এটা এখন আর শুধু একজনের পূজা নয়, সবার। আর এই পুরো আচারটাই যেন সাধারণ সময় আর পূজার জন্য নির্দিষ্ট যে পবিত্র সময় আসছে, তার মধ্যে একটা সীমারেখা টেনে দেয়।
এবার একটা অন্য প্রশ্নে আসি। আচ্ছা, সব জায়গায় কি খুঁটি পূজা একই রকমভাবে হয়? ধরুন কলকাতা আর ঢাকা বা ছোট শহরগুলোর মধ্যে কি তফাৎ দেখা যায়?
হ্যাঁ, তফাৎ তো আছেই, বেশ ভালোই তফাৎ। যেমন ধরুন কলকাতা, সেখানে খুঁটি পূজা একটা বেশ জাঁকজমকপূর্ণ পাবলিক ইভেন্ট। বড় বড় ক্লাবগুলো রথযাত্রার পরপরই এটা সেরে ফেলে, যাতে প্যান্ডেল শিল্পী, প্রতিমা শিল্পীরা কাজ শুরু করার যথেষ্ট সময় পান।
আর এটা তো শুনেছি নেতা বা সেলিব্রিটিদের আসারও একটা উপলক্ষ।
ঠিক, রাজনৈতিক নেতা, পরিচিত মুখ, এদের কাছে এটা একটা জনসংযোগের সুযোগও বটে। যেমন মোহাম্মদ আলী পার্কের একজন সংগঠক বলছিলেন, খুঁটি পূজা দিয়েই তাদের সব প্রস্তুতি শুরু হয়। এটা একই সাথে আচার, আবার কাজের শিডিউলও।
আচ্ছা, আর ঢাকার দিকে বা বাংলাদেশে?
ঢাকা বা বাংলাদেশে এটাকে অনেক সময় কাঠামো পূজা নামেই বেশি চেনে লোকে, আর এটা প্রতিমা শিল্পীর কাজের সঙ্গেই বেশি জড়িত থাকে। সেখানে এটা হয়তো কলকাতার মতো অতটা জাঁকজমকপূর্ণ পাবলিক ইভেন্ট নয়, কিন্তু সেখানকার হিন্দু সম্প্রদায়ের কাছে এটা তাদের সাংস্কৃতিক পরিচয় আর ঐতিহ্য টিকিয়ে রাখার একটা খুব গুরুত্বপূর্ণ প্রতীক।
এটা একটা জরুরি দিক।
হ্যাঁ, ঢাকার একটা প্রতিবেদনে যেমন লেখা হয়েছিল, সব শুরু হয় কাঠামো পূজা দিয়ে, যেদিন শিল্পী প্রতিমা গড়ার কাজ হাতে নেন।
আর ত্রিপুরা বা অন্যান্য ছোট শহরগুলোতে?
সেখানে ব্যাপারটা আবার একটু অন্যরকম, অনেক বেশি ঘরোয়া, আন্তরিক, পুরনো রীতিনীতির প্রভাব হয়তো বেশি দেখা যায়, আর পাড়ার লোকেদের সরাসরি অংশগ্রহণটা চোখে পড়ে।
মানে ভক্তি আর স্থানীয় ব্যবস্থাপনার একটা সুন্দর মিশ্রণ।
তার মানে এই আঞ্চলিক বৈচিত্র্যগুলো থেকেও এর সামাজিক তাৎপর্যটা বোঝা যায়, তাই না?
একদম। এটা শুধু ধর্মীয় আচার নয়, এর একটা বড় সামাজিক ভূমিকা আছে।
ঠিক কী রকম?
প্রথমত খুঁটি পোতা মানেই কিন্তু পুজো আয়োজনে যে মূল কাজগুলো, চাঁদা তোলা, শিল্পী ঠিক করা, কারা কারা ভলেন্টিয়ার হবে, এই সব কিছুর জন্য একটা আনুষ্ঠানিক ছাড়পত্র পাওয়া গেল।
আচ্ছা, মানে কাজটা এবার শুরু করা যেতে পারে।
হ্যাঁ। দ্বিতীয়ত, এটা একটা নির্দিষ্ট এলাকায় নিজেদের উৎসব করার অধিকার ঘোষণা করে। মানে এই পাড়া বা এই ক্লাব এবার পুজো করছে, এটা বাইরের লোকও জানতে পারে। একটা সীমানা তৈরি হয়।
আর কে খুঁটি পুঁতবে সেটা নিয়েও তো অনেক সময় অনেক জল্পনা হয়।
ঠিক। কে খুঁটি পুঁতবেন বা কারা এই আচারে প্রধান ভূমিকা নেবেন, সেটা অনেক সময় স্থানীয় ক্ষমতার যে বিন্যাস সেটাকেও দেখিয়ে দেয়। মানে ক্লাবের কে সেক্রেটারি, কে প্রেসিডেন্ট বা কোন স্থানীয় নেতার প্রভাব বেশি, এগুলোও বোঝা যায়।
বিশেষ করে কলকাতায় এটা বেশ দেখা যায়।
হ্যাঁ, কলকাতায় এটা ক্লাবগুলোর সম্পদ, তাদের নেটওয়ার্ক, সামাজিক প্রভাব দেখানোর একটা মঞ্চ হয়ে ওঠে।
কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে এই পুরনো আচারের কি কোনো বদল এসেছে? নতুন কোনো প্রবণতা বা চ্যালেঞ্জ দেখা যাচ্ছে?
বদল তো এসেছেই, আসবেই। যেমন ধরুন, পরিবেশ নিয়ে সচেতনতা বাড়ছে, তাই অনেকে এখন টেকসই বাঁশ বা পরিবেশ বান্ধব জিনিস ব্যবহার করার চেষ্টা করছেন।
এটা তো খুব ভালো দিক।
অবশ্যই। আবার নিরাপত্তার দিকটাও খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। পৌরসভার অনুমতি লাগছে, অনেক সময় ইঞ্জিনিয়ারিং প্ল্যানও দেখতে হয়। পেশাদারিত্ব বাড়ছে।
মিডিয়া আর ব্র্যান্ডিংয়ের কথাও তো বলছিলেন।
হ্যাঁ, মিডিয়া কাভারেজ, স্পন্সরশিপ, এগুলো এখন খুঁটি পূজার সঙ্গেই জুড়ে গেছে। অনেক ক্লাব খুঁটি পূজার দিনই তাদের থিম প্রকাশ করে দেয়, যাতে আগে থেকে একটা প্রচার পাওয়া যায়।
কিন্তু এর ফলে কিছু সমস্যাও তো তৈরি হতে পারে, মানে ঐতিহ্য আর আধুনিকতার সংঘাত।
তা তো হয়। ঐতিহ্য বনাম বাণিজ্যিকরণ, এই দ্বন্দ্বটা আছে। অনেক সময় রাজনৈতিক চাপ থাকে, নিরাপত্তার কারণে বা অন্য কোনো বিতর্কের জেরে খুঁটি পূজা পিছিয়ে দেওয়া বা খুব সংক্ষেপে সেরে ফেলার ঘটনাও ঘটে। আবার সবাইকে নিয়ে চলার যে ভাবনা, সেটাও অনেক সময় চ্যালেঞ্জের মুখে পড়ে।
এত সব পরিবর্তন, চ্যালেঞ্জ, এগুলোর পরেও খুঁটি পূজা আজও এতটা প্রাসঙ্গিক কেন? এর আসল জোরটা কোথায়?
আমার মনে হয় এর আসল জোরটা হলো ওই মুহূর্তে যখন একটা গোটা কমিউনিটি, একটা পাড়া বা একটা ক্লাব সবাই মিলে একটা বড় কাজে একসাথে হাত দেওয়ার জন্য সম্মতি জানায়। এটাই এর মূল শক্তি। এটা বিশ্বাসকে একটা টাইম টেবিলের মধ্যে ফেলে দেয়, ভক্তিকে ম্যানেজমেন্টে চেহারা দেয় আর ব্যক্তিগত অনুভূতিগুলোকে একটা সামাজিক উদ্যোগে পরিণত করে।
তার মানে এটা শুধু একটা আচারের শুরু নয়, এটা ঐতিহ্যকে বয়ে নিয়ে যাওয়া, কারিগরি জ্ঞানকে পরের প্রজন্মের কাছে পৌঁছে দেওয়া আর মানুষের মধ্যে সম্পর্কগুলোকে আরও মজবুত করার একটা প্রক্রিয়াও।
ঠিক ধরেছেন। শহর হোক, গ্রাম হোক বা বিদেশে যেখানে বাঙালিরা পুজো করেন, এই রীতিটা দেখায় যে উৎসব শুধু পুজো আর্চা নয়, এটা একটা সম্মিলিত পরিচয়ের উদযাপন। আর সবচেয়ে বড় কথা, এটা দেখায় যে একটা প্রাচীন ঐতিহ্য কিন্তু সময়ের সাথে বদলাতে পারে, নতুন চ্যালেঞ্জ নিতে পারে, আর বিশ্বাস আর ব্যবহারিক প্রয়োজন দুটোকেই একসাথে ধরে রাখতে পারে।
তাহলে আলোচনার শেষে এটাই বলা যায় যে খুঁটি পূজো আসলে শুধু একটা ধর্মীয় আচার নয়, এটা তার চেয়ে অনেক বেশি কিছু। এটা একটা শক্তিশালী সামাজিক অনুঘটক। এটা একটা সম্প্রদায়কে একজোট করে, ঐতিহ্যকে বাঁচিয়ে রাখে, আবার সময়ের সাথে নিজেকে বদলে নিতেও পিছপা হয় না।
একদম। এর মানিয়ে নেবার ক্ষমতা আর গভীরতা দুটোই খুব তাৎপর্যপূর্ণ।
শেষে একটা ভাবনা উস্কে দিই। যখন আমরা ওই খুঁটি পোতার দৃশ্যটা দেখি, তখন কি আমরা শুধু একটা উৎসবের আনুষ্ঠানিক শুরু দেখি, নাকি তার গভীরে লুকিয়ে থাকা একটা সম্প্রদায়ের একসাথে চলার যে অঙ্গীকার, নিজেদের পরিচয়কে প্রতিষ্ঠা করার যে চেষ্টা, সেই সম্মিলিত ইচ্ছাশক্তিটাকেও অনুভব করি? এটা না হয় আমরা একটু ভাবলাম।
নিশ্চয়ই, ভাবার মতো বিষয়।